হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাবি?
ভালো। কে?
আপনি তো সরাসরি আমাকে চিনেন, কিন্তু ফোনের মধ্যে এখন অপরিচিত লোক আমি।
অপরিচিত লোক রাত্রিবেলা ফোন দিছেন, কে আপনি? পরিচয়টা দিবেন?
বললামই তো ভাবি, আপনার পরিচিত লোক আমি, ফোনের মধ্যে এখন চিনতেছেন না আর কি। পরিচয় দিলে চিনবেন, পরিচয় দিচ্ছি না তাই চিনতেছেন না।
যেহেতু চিনি, পরিচয় দিলে চিনতেও পারি।
আপনি আমার এত সুন্দর ভাবি, যদি এখন আপনাকে আমি পরিচয় দেই, পরিচয় দিলে যদি আমার সাথে কথা না বলতে চান তাহলে?
কথা বলবো না কেন, আপনি তো মানুষ।
প্রথম কথা আমি মানুষ, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাবি, পরিচয়টা দিয়ে দিই। আমি আপনার হাজবেন্ডের বন্ধু, বুঝতে পারছেন?
আমার জামাইয়ের বন্ধু আমার এত রাতে কল দিছেন, আমার জামাই তো দেশে নাই।
আপনার জামাই আমার বন্ধু, দেশের বাইরে থাকে, ইটালি থাকে, সেটা তো আমি জানি। জেনে শুনে তো আপনাকে ফোন দিলাম ভাবি।
যাই না শোনা পরপুরুষের বউর কাছে রাত্রেবেলা ফোন কেন গো?
ফোন দিলাম দেখি আমার বন্ধু সুন্দরী বউটা কি করে, আমার বন্ধুকে মিস করে নাকি, একটু খোঁজ খবর নেওয়ার অধিকার তো আমাদের আছে তাই না? তাই জানার জন্য আর কি ফোন দিছি। আমার বন্ধুকে আপনি ফিল করতেছেন নাকি?
ফিল করি কি করি না সেটা হচ্ছে পরের বিষয়, কিন্তু এত রাত্রিবেলা ফোন দিয়া।
এত রাত্রেবেলা ফোন দিছি মানে দেখি আমার বন্ধুর বউ কারোর সাথে প্রেম প্রীতি করে নাকি। যেহেতু একা একা থাকে আমার বন্ধুর বউ, কারোর সাথে প্রেম প্রীতি করলে তো ভালোই, না করলে আমার সাথে করবা, যেহেতু তুমি একাই থাকো।
মানুষটা একা, ফোন দিয়ে প্রেম করবা,
তাই ভাবলাম বৌদি, বন্ধু তো আমার দেশে নাই, আপনি আছেন একা একা, আপনাকে একটু সঙ্গ দিই, বুঝতে পারছেন?
ভালো ভাবনা।
আমি তো জানি আপনি একলা থাকেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, বর্তমান আমাদের এই সমাজে কাউকে বিশ্বাস করা ঠিক না। নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। আজকের এই সম্পূর্ণ ফোনালাপটা শুনলে পুরো বিষয়টা বুঝতে পারবেন বন্ধুকে এত টাকা পয়সা খরচ করে ইতালি পাঠানোর পর কিভাবে তার সাথে তার বন্ধু এমন বড় একটা বেইমানি করতে পারলো। তো প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ সেই ইতালি বন্ধুর সঙ্গে তার বউয়ের সম্পূর্ণ ফোনালাপটা শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোনালাপগুলো পাওয়ার জন্য।
আমার বন্ধুকে অনেক মিস করেন। বিয়ে করে ছয় মাস রেখে তারপরে চলে গেছে। কতদিন যাবত আপনি একা একা দেশের মধ্যে আছেন, আপনার তো কত কিছু ইচ্ছে হয় তাই না?
সেটাই, বিয়ের ছয় মাসের মধ্যে যদি স্বামী বিদেশ চলে যায়,
জামাই গেছে তো কি হয়েছে, জামাইয়ের বন্ধু আছে না? জামাইয়ের বন্ধুই তো সকল চাহিদা পূরণ করে দেয়, খালি একটু বললেই তো হয়, আর আপনি তো বলেন না।
যদি ঘোড়া দিয়া হাল চাষ করা যায় তো তাইলে মানুষ গরু আর নিত না।
ওয়া কি ভাবি, আপনি কি আমার সাথে গরু গুড়ার সাথে তুলনা করলেন? এটা কি হলো নি?
না, সেটা বলি নাই, একজনের মই দিব আরেকজন।
তাতে কি হয়েছে বৌদি, আমি কি কাউকে জানাবো নাকি? আর এগুলো কি জানায় কিছু করা যায় নাকি? কাউকে জানাবো না।
না জানাই বিষয়টা কেমন না?
তাতে কি হয়েছে, আপনার মনের বাসনা তো পূর্ণ হবে। হাজবেন্ড ছাড়া একা একা আর কতদিন? আপনিও মজা পাইলেন আর আমরাও মজা পাইলাম।
এত মজা সবসময় ভালো না, লোকে জানলে সমাজে মুখ দেখাইতে পারবো না।
আজব তো, এইসব জিনিস কি লোকদেরকে জানায় হয়? লোকে জানতে পারবে না, লোকে জানবে কেন?
লোকে জানবো কেন মানে?
এইগুলো কাজ কি লোকেদের সামনে হয়? এগুলো কাজ তো লোকচক্ষের আড়ালেই হয়, লোকেরা জানবে কিভাবে? আপনি যদি গোপন রাখেন তাহলে কখনো লোকেরা জানতেও পারবে না।
লোক চক্ষুর আড়ালে দেয়ালেরও কান আছে।
আপনি হাসির কথা বলেছেন, দেওয়ালের কান আছে। আচ্ছা বুঝলাম, দেওয়ালের কান আছে, দেওয়ালের কি মুখ আছে নাকি? যেহেতু দেওয়ালের মুখ নাই সেই জন্য দেয়াল কি বলতে পারবে?
না ভাই, আমার সংসারে অশান্তি লাগবে।
আপনার হাজবেন্ড থাকি ইটালি, কবে না কবে দেশে আসে, তাহলে আপনি এত চিন্তার কি? আপনার সংসারে অশান্তি কিভাবে লাগবে? কেউ কি জানতে পারবে নাকি? ভয় পাচ্ছেন কেন?
ভয় পাওয়াটা স্বাভাবিক না? স্বামী বিশ্বাস করে তার আমানত হয়ে গেছে, আমি তার আমানতের খেয়ানত করবো, এটা কেমন জানো না?
নিজের ইচ্ছা এবং নিজের চাহিদাই হচ্ছে সবচেয়ে বড়, তারপরে হচ্ছে আমানতের খেয়ানত। আপনি এখানে না খেয়ে থাকবেন, আমানতের কথা চিন্তা করলে হবে নাকি? এগুলো করলে আপনার এটা কমে যাবে, আপনার হাজবেন্ডের কম পড়ে যাবে। এগুলো তো কমার জিনিস না, কমও পড়বে না।
এটা তো কমার জিনিস না, আর ক্ষয় হওয়ার জিনিসও না।
আমি জানি প্রতি রাতে আপনার এগুলোর ইচ্ছে হয়, যেহেতু আপনাকে রেখে আপনার হাজবেন্ড ইটালি চলে গেছে, আপনার তো এগুলোর জন্য একটু হলেও খারাপ লাগে, তাই না?
তা তো একটু লাগবেই, বললামই তো এক কথায় যে বিয়ের ছয় মাসের মধ্যে যদি স্বামী বিদেশ চলে যায় তাহলে কোন নারী সুখে থাকে?
আপনার কি এমন মনে হয় না যে আপনার হাজবেন্ড আপনার কাছে থাকলে যেগুলো করতো ওইগুলো করতে ইচ্ছে হয় না? তাই আমি চাচ্ছিলাম আর কি।
আপনি এগুলা মানে আজে বাজে কথা কি বলতাছেন, বুঝতেছি না আপনার কথা।
আমি তো সোজাভাবে বললাম, এখানে না বোঝার কি আছে?
দেখেন আপনি মানে
আপনার হাজবেন্ড আপনার কাছে নাই, প্রতি রাত্রে কিরকম ফিল হয় আপনি তো এত বোকা না, আপনি তো বুঝতেই পারছেন যে আমি আপনাকে কি বোঝাতে চাচ্ছি, বুঝলেন?
বুঝতে তো পারছি, কিন্তু বললামই তো একজনের জমি আরেকজনের চাষ করতে চাইতেছে।
জমি যদি চাষবাস করা না হয় তাহলে কি জমি উর্বর থাকে? সেই জন্য জমিতে প্রতিনিয়তই কাজ করতে হয়।
বুঝতে পারছেন? আমি সেই কাজটাই করতে চাচ্ছি আপনার সাথে ভাবি।
জমি চাষ করতে যায় যদি জমির ফসল উঠা যায় তাহলে তো ভেজাল।
আপনাকে দেখে তো চালাক মনে হয়, আপনি এত বোকা কেন? এখন কত ব্যবস্থা আছে, কত পদ্ধতি আছে, কত ধরনের ট্যাবলেট আছে, আপনি কিছু একটা করে নেবেন, বুঝতে পারছেন?
প্রয়োজনের জন্যই তো বিয়ে তো আর করবা না, এটা তো কইবা না যে বন্ধু গেছে গা চলো বিয়েটাই করে ফেলি।
আপনি কি আপনার স্বামীর ঘর থেকে আমার কাছে আসবেন? আপনি না আপনার স্বামীকে অনেক ভালোবাসেন? যদি আসতে চান তাহলে চলেন বিয়েটা করে ফেলি।
হইছে মুখে মুখে।
মুখে মুখে না, রিয়েলি আপনি একবার রাজি হয়ে দেখেন, আমি আগামীকালকের মধ্যেই করে ফেলবো।
হ্যাঁ বুঝতে পারছি।
এখন যাবেন নাকি আর সাথে? হে আপনি কোন, যদি যান তাহলে চলেন কালকে শুভ কাজটা সেরে ফেলি।
তুমি কি আমারে নিয়ে যাইবা?
আপনি একবার রাজি হয়ে দেখেন, নিয়ে যায় না কোথায় নিয়ে যায় কি করি দেখেন, একবার রাজি হয়ে।
তাই নাকি? হ্যাঁ ভালো। বিয়ের আগে এইসব কথা না বলি আমরা।
ও
ভালোই বাইসা থাকো, বিয়ে করার যদি ইচ্ছাই থেকে থাকে তাহলে চলো বিয়েটাই করে ফেলি।
বিয়ে করবো তো, তোমাকে তো আমি বলি নাই যে বিয়ে করবো না। বিয়ে করার আগে খেলাধুলা করি, একটু তোমার সাথে মজা ফুর্তি টুর্তি করি, বুঝতে পারছো? চলো একদিন দেখা করি কোথাও,
আচ্ছা যাই হোক, রোমান্স করবা না?
আপনি যদি রাজি থাকেন আর কি। তাহলে
রোমান্স জিনিসটা জীবন থেকে হারাই গেছে।
আগামী কালকের মধ্যে দেখা করো, তোমার জীবনে যা হারায় গেছে সমস্ত কিছু তোমার জীবনে ফেরত নিয়ে আসার দায়িত্ব আমার।
তাই নাকি?
আপনি যদি রাজি থাকেন তাহলে কোন আগামীকালকে আমি ব্যবস্থা করি।
হুম ভালো।
আমি তো আপনার কাছে ভালো এটা শুনতে চাই না, এখন কোন কালকে ব্যবস্থা করব কি না, আপনি আসবেন কি না বলেন শুনি।
আচ্ছা দেখি সময় পেলে দেখা করবো।
হাসা কথা করছেন, কালকে দেখা করবেন? তাহলে কি আমি কালকে সমস্ত কিছুর ব্যবস্থা করব নাকি? কোন ব্যবস্থা করলে কোন এখনই বলেন।
হুম
মনে থাকে যেন কালকে আপনার সাথে দেখা হচ্ছে একান্তে নিরিবিলি।
আচ্ছা, অনেক রাত হয়েছে, ঘুম পাইতেছে প্রচন্ড, ঘুমাবো।
ওকে, মনে থাকে যেন কালকে সকাল দশটার দিকে আপনাকে আমি ফোন দিয়ে জানিয়ে দিব, বুঝতে পারছেন? তাহলে।
প্রিয় দর্শক, নিজে বিদেশ না গিয়ে অথচ বন্ধুকে এত টাকা পয়সা খরচ করে বিদেশ পাঠালো, কিন্তু সেই বন্ধুই তার সঙ্গে এমন বেইমানিটা করলো। প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে সে ইতালি বন্ধু তার বউয়ের যে ফোন আলাপটা শুনতে পেলেন, এই ফোন আলাপটা শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন এমন নিউজগুলো পেতে চান সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী টাকা আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।